ভোজ্যতেল সংকটের কারণ জানতে গেল ২ মার্চ কমিটি গঠনের ঘোষণা আসলেও এখনও শুরু হয়নি এর কার্যক্রম। ভোক্তা অধিকারের পরিচালক ও কমিটি প্রধান জানান, সোমবার সদস্যদের সাথে বৈঠক করে শুরু হবে আনুষ্ঠানিক কার্যক্রম। এদিকে চাহিদা অনুযায়ী বোতলজাত ভোজ্যতেল সংগ্রহে গলদঘর্ম হচ্ছে ক্রেতারা। অভিযোগ করেছেন, সরকারকে জিম্মি করে ফেলেছে সিন্ডিকেট।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
প্রায় ২ মাস ধরে বাজারে চাহিদা অনুযায়ী বোতলজাত ভোজ্য তেল মিলছে না। অংশীজনদের সাথে ভোক্তা অধিকারের দফায় দফায় বৈঠক করেও বিষয়টি সুরাহা করা যায়নি। অভিযান চালিয়েও বাজারে ফেরানো যায়নি স্বস্তি।
আপনার চাহিদা মতো তেল তারা দিতে পারছে না।
প্রথম রোজার দিনই পাইকারি ও খুচরা বাজারে নামেন ভোক্তা অধিকারের মহাপরিচালক। সংকটের কারণ ও পরিস্থিতি উত্তরণের কর্মকৌশল নির্ধারণে ভোক্তার পরিচালক আব্দুল জলিলকে প্রধান করে কমিটি গঠনের ঘোষণা দিলেন। যদিও এই কমিটি আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করতে পারেনি। কমিটি প্রধান বলছেন, আগামী ১৮ মার্চের মধ্যে প্রতিবেদন দাখিল করবেন।
প্রথম মিটিং ডাকছি আগামী 10 তারিখ সকাল 11টায়। ওই মিটিংয়ে আমরা সকলকে নিয়ে বসে আমাদের যেই দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্বটা তদন্ত করে প্রতিবেদন দিতে বলা হয়েছে। মিটিং এর ভিতরে আমরা আলোচনা করে আমরা চেষ্টা করবো এক সপ্তাহের মধ্যে, মানে সময়ের মধ্যে দিয়ে দিতে, 18 তারিখের মধ্যে।
সরকারের বেঁধে দেওয়া দামে কবে থেকে ভোজ্য তেল মিলবে তা বলতে পারছেন না খুচরা দোকানিরা। বলছেন, সিন্ডিকেট মুক্ত না হলে ভোক্তা পর্যায়ে স্বস্তি ফিরবে না।
আমার মতন দোকানদার দৈনিক দেয় এক কার্টন, রেগুলার যে কাস্টমার আছে ওদের লাগে ম্যাক্সিমাম একটা করে নিল 10 কার্টন 15 কার্টন।
তেল নিয়ে কতদিন এভাবে তাল বাহানা চলবে এটা শিওরলি আমরা বলতে পারি না।
খোলা তেলটা খেতে হচ্ছে, কিন্তু আমরা তো বাচ্চা নিয়ে খোলা তেল খেতে রাজি না। এটা কেন হচ্ছে এটা অবশ্যই বিষয়টা দেখা উচিত।
তেলের সাথে আরো অনেক মানে তো অন্যান্য জিনিস কিনতে হয়, ঠিক আছে, মানে এটা ছাড়া আপনার তেল দেয় না।
মৌলভীবাজার ভোজ্য তেল ব্যবসায়ী সমিতির মতে, ভোজ্য তেল আমদানির পথ উন্মুক্ত করে দিলে সিন্ডিকেট বেকায়দায় পড়বে।
এত জনবহুল দেশে আপনার এই পরনির্ভরশীলতা, এই যে দু তিনটা আপনার আমদানিকারক প্রতিষ্ঠান বলেন, গ্রুপ বলেন, তাদের উপরে ডিপেন্ডেন্ট আমরা সারা বাংলাদেশের জনগণ।
পাইকারি পর্যায়ে খোলা সয়াবিন তেলের দাম কমতে শুরু করেছে, যদিও খুচরা পর্যায়ে এখনও এর সুফল আসেনি।
সরকার যে নির্ধারণ করা ছিল 157 টাকা পাম অয়েল এবং অন্যান্য তেল পাইকারি পর্যায়ে, পাইকারি থেকে খুচরা আবার একটা ব্যাপক ডিফারেন্স, 20 টাকা 30 টাকা পার লিটারে।
প্রতি মাসে সয়াবিনের চাহিদা গড়ে ৮৭,০০০ টন। রমজানে এই চাহিদা সামান্য বাড়লেও শুধু জানুয়ারিতে তেল আমদানি হয়েছে ১,১৭,০০০ টন। গত ১০ দিনে সয়াবিন বোঝাই বেশ কয়েকটি ট্যাঙ্কার এসেছে বন্দরে। এসব ট্যাঙ্কারে এসেছে ১ লাখ টনেরও বেশি সয়াবিন। Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.